বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি অত্যাচারী স্বামীকে সারা জীবনের জন্য বাধ্য বশ করার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। আজকে যে আমলটি আপনাদের মাঝে বর্ণনা করব, এই যে তালসামটি দেখতে পাচ্ছেন, আল্লাহ তাআলা এই তালসামের মধ্যে এমন বিশেষ শক্তি লুকায়িত রেখেছেন যারা স্বামীকে সারা জীবনের জন্য বাধ্য বশ করার জন্য এবং পরকীয়া বন্ধ করার জন্য আল্লাহ তাআলা তাদের এমন ক্ষমতা দিয়েছেন যে কোনো ব্যক্তি যদি এই আমলটিকে সঠিকভাবে করে তাহলে সাথে সাথে তার স্বামীকে সারা জীবনের জন্য তার জন্য বাধ্য এবং বশ করে দেন এই তালসামের খাদেমগণ আল্লাহ তাআলার হুকুমে। আপনারা একটি কথা মনে রাখবেন, পৃথিবীতে যা কিছু ঘটে সবকিছু আল্লাহ তাআলার ইশারাতে ঘটে। এই খাদেমরা আল্লাহ তাআলার হুকুম ছাড়া কিছুই করবেন না। আপনারা একটি কথা মনে রাখবেন যে আপনারা যখন কোনো সমস্যায় পড়েন তখন দুইটি বিষয়কে আঁকড়ে ধরবেন। হয় আপনারা হচ্ছে যে কোনো উত্তম দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলার কাছে হাত তুলে দোয়া করবেন, আর না হলে উত্তম আমলের মাধ্যমে আমল করবেন। আল্লাহ তাআলার কাছে এই দুটি মাধ্যমের একটি মাধ্যমে যদি সঠিক নিয়মে চাইতে পারেন আপনি অবশ্য অবশ্যই কামিয়াবি লাভ করবেন, এতে বিন্দু পরিমাণে সন্দেহ নেই। আজকে যে আমলটি বর্ণনা করব, আল্লাহ তাআলা এই খাদেমদেরকে অসংখ্য ক্ষমতা দান করেছেন স্বামীকে বাধ্যবশ করার জন্য। এর চাই তার উত্তম আমল হতে পারে না। আপনার স্বামী কাছে থাকুক, দূরে থাকুক, আর দেশের বাইরে থাকুক, এই আমলটি তার জন্য যথেষ্ট হবে ইনশাআল্লাহ। অনেক মা ও বোনেরা স্বামী নিয়ে সমস্যায় রয়েছেন, এই পুরো বিষয়টি কী ধরনের সমস্যা হতে পারে, কেন হতে পারে, সব কিছুই এই ভিডিওর মধ্যে তুলে ধরবো ইনশাআল্লাহ, এবং কিভাবে এখান থেকে মুক্তি পাবেন সব কিছুই আপনারা এই ভিডিওর মধ্যে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এই আমলটি আমি এর আগেও প্রায় 53টি দেশের জন্য প্রয়োগ করেছি। অনেক মা ও বোনেরা নিজেরা আমল করে খুব ভালো উপকার পেয়েছেন। অনেকের ক্ষেত্রে আমি নিজেও আমল তদবীর করে দিয়েছি। এর মধ্যে দেখা যায় কয়েকটি দেশের কথা আপনাদেরকে বলে দিচ্ছি। বাংলাদেশের অনেক জেলার জন্য এই আমল করেছিলাম, এমনকি Italy, France, Japan, Germany, Poland, Hungary, Romania, Bulgaria, Serbia, Kosovo, France, Norway, Sweden, Denmark, London, Russia, Austria সহ আরও অনেক দেশের জন্য এই আমলটি প্রয়োগ করেছি। তবে এর মধ্যে আমার সবচাইতে ইতালির একটি বোনের কথা খুব বেশি মনে করে, কারণ তিনি যখন ফোন করেছিলেন পুরো বিষয়টি আমাকে তিনি ভেঙে বললেন যে তার স্বামী তাকে বিয়ে করেছেন, কিন্তু তারপরে এই ইতালিতে এসেই তার স্বামী আরেকটি মেয়ের প্রতি আকৃষ্ট হয়ে যায় এবং সে তাকে বিয়ে করে নেয়, আর তার একটি সন্তানও রয়েছে। দেখা যায় যে সে তার স্বামীকে ওই মেয়ের কাছ থেকে ফিরিয়ে আনার জন্য এবং তার প্রতি আকৃষ্ট করার জন্যই আমাকে ফোন করেছিলেন এবং আমার সাথে কথা বলেছিলেন। তখন যার ডিটেলস যখন দেখলাম, তখন দেখলাম তার স্বামীকে ওই নারী এমনভাবে জাদুকুফরি করেছে, এত বদজিন চালান দিয়েছে যে তার স্ত্রীর কাছে আসা মাত্রই, যিনি আমাকে ফোন করেছিলেন তার কাছে আসা মাত্রই তেলে বেগুনে জ্বলে উঠবে, মারধর করবে, গালিগালাজ করবে, অত্যাচার নির্যাতন করবে, কোনো মতেই তারা একত্রে থাকতে পারবে না। আর ওই নারী ছাড়া, নারী এমনভাবে খারাপ উপায়ে, নোংরা উপায়ে জাদুকুফরি করেছিল তাকে যে তাকে ছাড়া যেন কিছুই না বোঝে, এমনকি এমন নাপাক বস্তু তাকে খাইয়েছিল যে কোনো মতেই সেই জীবনে যতদিন বাঁচবে যাতে করে অন্য কারো কথা চিন্তা না করতে পারে। আপনারা একটি কথা মনে রাখবেন, জাদুকুফরি প্রাথমিক দিকে কঠিন দেখতে মনে হলেও তার পরিস্থিতি এমন হয়, অনেকের কাছে অনেক কঠিন মনে হয়। একটি কথা মনে রাখবেন, পবিত্র কোরআনের আমলের সামনে জাদুকুফরি কলা পাতা কচু পাতার মতো তুচ্ছ। এই ধরনের অনেক রয়েছেন। ওই বোন যিনি আমাকে ফোন করেছিলেন, এর আগেও উনি 7 জন শায়েখের কাছে গিয়েছিলেন, কেউই তাকে পূর্ণাঙ্গ রেজাল্ট দিতে পারেনি। তখন উনি আমার সাথে যোগাযোগ করেন এবং তার কারণ হচ্ছে উনি নিজে আমল করে অনেক ভালো ফলাফল পেয়েছিলেন। এরপরে চিন্তা করলেন যে হয়তোবা ওনার সান্নিধ্যে থাকলে আরও চমৎকার ভালো কিছু পাবেন। তখন এই বোনের জন্য এই আমলটিকে প্রয়োগ করেছিলাম। এরকম আমি আগেই বলেছি, 53টি দেশের জন্য এই আমলটিকে প্রয়োগ করেছি, বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন জেলার জন্য এই আমলটিকে প্রয়োগ করেছিলাম। প্রত্যেকে অত্যন্ত চমৎকার রেজাল্ট পেয়েছেন। আমি আপনাদেরকে একটু গুরুত্বপূর্ণ বিষয়গুলো আলোচনা করি, যেগুলো আপনাদের জীবনে অনেক বাস্তব জীবনেই কাজে আসবে। আপনারা দেখবেন এই জীবনে অনেক আশেপাশে যদি একটু লক্ষ্য করেন, অনেকে আপনাদের এই জীবনেও ঘটে যাওয়া অনেক কাহিনী থাকতে পারে এরকম, যে আপনাদের স্বামী বিনা কারণে আপনাকে দেখা মাত্রই অত্যাচার করে থাকে, নির্যাতন করে থাকে, গালিগালাজ করে থাকে। এমনকি অত্যাচারের নির্যাতনের মাত্রা এত বেড়ে যায়, তার আচরণ দেখে মনে হয় এই পৃথিবীতেই স্ত্রী তার একমাত্র শত্রু। এমনকি অনেক নারীরা এই অত্যাচার নির্যাতন সহ্য করতে না পেরে বাবার বাড়িও চলে আসে। আবার অনেকেই নীরবে গোপনে আল্লাহ তাআলার কাছে চোখের পানি ফেলে তার স্বামীকে বাধ্য বশ করে দেওয়ার জন্য। আসলে দেখা যায় এইগুলো হওয়ার পিছনে অনেকগুলো কারণ রয়েছে। দেখবেন আপনার শাশুড়ি অথবা আপনার ননদ অথবা আপনার যা অথবা আপনার শ্বশুরবাড়ি কোনো আত্মীয় স্বজন, দেখা গেছে যে আপনাদের সম্পর্ক নষ্ট করার জন্য আপনার স্বামীকে খারাপ কুমন্ত্রণা দেয়, খারাপ কথা বলে, আপনার প্রতি বিষিয়ে তোলে। এর কারণে আপনার স্বামী আপনাকে হচ্ছে বিভিন্নভাবে অত্যাচার করে, নির্যাতন করে। আবার দেখা যায় যে অনেক সময় স্বামীকে এগুলো বলে তারা কিছুই করতে পারে না, তখন তারা খারাপ আশ্রয় নেয়, হিন্দু তান্ত্রিক, বিভিন্ন খারাপ তান্ত্রিকের কাছে যায় এবং তারা বিভিন্নভাবে নোংরা উপায়ে জাদু কুফরি বাঞ্ছনা জিন চালান দিয়ে তাদের সম্পর্ককে একেবারে নষ্ট করে দেওয়ার মতো একটা অবস্থায় তৈরি করে। আবার অনেক সময় দেখা যায় যে শ্বশুর বাড়ির শত্রুরা না করলেও আশেপাশের শত্রু, আপনার পরিবারে কোনো গোপন শত্রু, আত্মীয় স্বজনের ভিতরে গোপন গোপন শত্রু অথবা কোনো প্রকাশ্যের শত্রু এমন কিছু করে যাতে করে আপনার সংসার একেবারেই না টিকে, যাতে করে আপনি কোনো মতেই স্বামী সংসার না করতে পারেন। আবার দেখা যায় অনেক সময় যে স্বামীর পরকীয়ার সম্পর্ক থাকে, দেখা যায় যে এমন নারীর প্রতি সে আকৃষ্ট হয়ে যায় যে ওই নারীও তাকে বিভিন্ন উপায়ে জাদুকুফুরি করে, নোংরা উপায়ে খাওয়ানোর মাধ্যমে, অন্য কোনো কিছুর মাধ্যমে, যাতে করে স্ত্রীকে না দেখতে পারে এবং ওই নারীকে ছাড়া যেন কোনো কিছু না করতে পারে। দেখবেন অনেক পুরুষই রয়েছে যারা কিনা পরকীয়ায় লিপ্ত হয়ে দেখা যায় যে এক সময় ওই নারীকে বিয়েও করে ফেলে। আবার অনেকেই একাধিক পরকীয়ায় লিপ্ত থাকে। আরও অনেকগুলো কারণ থাকতে পারে, তবে এগুলো হচ্ছে উল্লেখযোগ্য কারণ। দেখবেন যে জাদুকুফুরির প্রভাবের কারণে অনেক সংসার একেবারে তছনছ হয়ে যাচ্ছে। তার প্রমাণ হচ্ছে এই, যখনই দেখবেন আপনার সংসারে আপনার স্বামী আগে ভালো ছিল, হঠাৎ করে কেমন যেন হয়ে গিয়েছে, পরকীয়ায় লিপ্ত হয়ে যাচ্ছে, নেশাগ্রস্ত হয়ে যাচ্ছে, একেবারে উচ্ছৃঙ্খল হয়ে যাচ্ছে, আর অনেক কিছুই ঘটতেছে যেগুলো অনাকাঙ্ক্ষিত, তখন বুঝবেন আপনার সংসারে কোনো এক কালো ছায়ার প্রভাব পড়েছে, কোনো একটি জালেম শত্রু খারাপ উপায়ে জাদুকুফুরি করেছে, বাঞ্ছনা করেছে, যার কারণে আপনার স্বামী স্ত্রীর মধ্যে এই ধরনের সম্পর্ক হচ্ছে। তবে আজকে যে আমলটি বলে দিব, যা কিছু করা থাকে না কেন, যদি এই আমলটিকে সঠিক নিয়মে আমি যেভাবে বলবো সেইভাবে করতে পারেন, অন্যান্য বোনেরা যেভাবে আমল করে, মায়েরা যেভাবে আমল তদবীর করে পূর্ণাঙ্গ রেজাল্ট পেয়েছিল, সেইভাবেই যদি করতে পারেন, আপনার সংসারে আর কোনো রকম অশান্তি থাকবে না ইনশাআল্লাহ। আপনার সংসার সুখে শান্তিতে ভরপুর হয়ে যাবে। আপনার স্বামী এই আমল করার পরে আপনার স্বামীকে যদি কেউ আপনার সম্পর্কে খারাপ কিছু বলে, সাথে সাথে স্বামী তার শত্রুতে পরিণত হবে। এমন কেউ যদি ভালো বলে, তাকে মহব্বত করবে, সম্মান করবে। এক কথায় বুঝতে পেরেছেন আমি কি বলেছি। আপনার স্বামী আপনার কথায় উঠবে এবং বসবে। যে কোনো কাজ করার আগে আপনার অনুমতি নিবে এবং ঘর থেকে বের হয়ে যাওয়ার আগেও আপনার সাথে ভালো করে কথা বলবে। আপনি রাজি খুশি থাকলে, অর্থাৎ আপনার মনের অবস্থা ভালো দেখলে সে বের হবে। আপনি দেখবেন অনেক সময় দেখা যায় স্ত্রীর মন খারাপ থাকলে স্বামী কোনো কিছু করতে চায় না, ঘর থেকে বের হতে চায় না, ভালো কাজে হাত দিতে চায় না। ঠিক তেমনি যখন বাধ্য বশ হয়ে যাবে, আপনার স্বামী সব কথা শুনবে চোখ বন্ধ করে। শুধু এই আমলটিকে সঠিক নিয়মে প্রয়োগ করতে হবে আপনাকে। এই আমলটি করার আগে আপনাকে সর্বপ্রথম একটি নির্জন জায়গা বেছে নিতে হবে অথবা নির্জন ঘর বেছে নিতে হবে। আপনি হচ্ছে নিজে পাক পবিত্র হয়ে অজু করে জায়নামাজে বসে কেবলামুখী হয়ে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে স্বামীর কথা মনে প্রাণে চিন্তা করে এরপরেই হচ্ছে আমলটি করবেন। আর আপনারা আমল করার শুরুতে যে কাজটি করে নেবেন, সরফুল উমার এবং তাহসিন করে নেবেন। সরফুল উমার এবং তাহসিনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আপনারা হচ্ছে অনেক সময় আমল তদবীর করেন কিন্তু সারফুল উম্মার এবং তাহসিন করেন না। সেই ক্ষেত্রে আমলের কার্যকারিতা কি হয় সেটা জানেন? সেটা হচ্ছে আমলের কার্যকারিতা বেশি সময় থাকে না এবং সাথে সাথে কাজও করে না এবং দীর্ঘস্থায়ী হয় না। এই আমল তদবিরকে খারাপ জিন এবং শয়তান এবং খারাপ মানুষগুলো নষ্ট করে ফেলে। যখনই আপনি সরফুল উম্মার এবং তাহসিন করে আমল করবেন, ওই আমলকে আর কেউ নষ্ট করতে পারবেন ইনশাআল্লাহ। আর আপনারা এই আমলটিকে শুক্রবার, রবিবার, বুধবার, সোমবার, বৃহস্পতিবার এই কয়েকদিন করতে পারবেন। তবে যে সময়গুলোতে স্বামীকে বাধ্য বশ করার আমল করা উত্তম, সেই সময় যদি আমল করতে চান এবং পূর্ণাঙ্গ সময় মেনে আমল করতে চান, তাহলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনি আরেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে জানতে পারবেন কোন সময় কোন আমল করলে পূর্ণাঙ্গ রেজাল্ট পাওয়া যায় আর স্বামীকে বাধ্য বশ করার আমল করার উত্তম সময় কোনটি। আর আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকা বেল বাটনটি এখনই অন করে দিবেন।
আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে পবিত্র কোরআনের গুপ্ত আমল, রুহানি জগৎ, ফেরেশতা জগৎ এবং জিন জগতের এত আশ্চর্য আমল পাবেন যা আপনি আর কোথাও পাবেন না, এবং প্রতিটি আমল হবে শতভাগ পরীক্ষিত। এই আমল করার জন্য আপনাকে আগে থেকে একটি মুরগির ডিম আপনাকে কিনে আনেন আর ঘর থেকে নিতে হবে এবং পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুয়ে ফেলতে হবে। ধুয়ে ফেলার পরে আপনি এই যে তালসামটি দেখতে পাচ্ছেন, ডিমের গায়ে তালসামটি লিখবেন। তবে জাফরান কালি দ্বারা লেখা উত্তম, যদি সম্ভব না হয় লাল কালি দ্বারা অথবা কালো কালি দ্বারাও লিখতে পারেন। লেখার পরে এই তালসামটি যেখানে লিখবেন তার চারপাশে গুল করে অথবা নিচ দিয়ে আপনাকে কিছু কথা লিখতে হবে। যদি বাংলায় লিখেন তাহলে লিখবেন, এই তালসামের খাদেমগণ আপনার দায়িত্ব গ্রহণ করুন, আমার স্বামী অমুকের ছেলে অমুকের হৃদয়ে আমার প্রেম মহব্বত ভালোবাসার আগুন জ্বালিয়ে তাকে আকৃষ্ট করার জন্য, উত্তেজিত করার জন্য, বাধ্যবশ করার জন্য, তার পরকীয়া বন্ধ করার জন্য এবং অন্ধ অনুগত করার জন্য এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি। আর যদি আপনি এই কথাগুলোকে আরবিতে লিখতে চান তাহলে লিখবেন, তাওয়াক্কালি ওয়া খুদ্দাম হাদাত তালসাম বিজালবি ওয়া তাইজি ওয়া হিরাকি ওয়া কলবি ওয়া ফারজি ওয়া লুব্বি ওয়া শাহওয়াতা ফুলান বিন ফুলানাতুন বিমুহাব্বতি ওয়া মাওয়াদ্দাতি আরুহা আরুহা আলা জালু আলা জালু ওয়া সাআতু ওয়া সাআতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। যখন আপনার লেখা শেষ হয়ে যাবে এটাকে আপনার সামনেই রাখুন, রেখে আপনি পবিত্র কোরআনে চলে আসুন। তবে চিন্তা করার দরকার নেই, যারা কোরআন তেলাওয়াত করতে পারেন না তারা এটার বাংলা উচ্চারণ স্ক্রিনে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। বাংলা উচ্চারণ দেখে দেখে পাঠ করলেও চলবে। আপনাকে যে কাজটি করতে হবে, শুরুতেই আপনাকে হচ্ছে একবার বিসমিল্লাহির রহমান পাঠ করতে হবে, তারপরে ওয়াসামা ইদাতিল বুরুজ থেকে শুরু করে ওয়ালাহুম আযাবুল হারিক পর্যন্ত পাঠ করবেন। এরপরে আপনাকে হচ্ছে বলতে হবে যে বাংলায় বলবে, যে বাংলায় যদি বলেন তাহলে বলবেন এভাবেই পড়ুক আমার স্বামী অমুকের ছেলে অমুকের মস্তিষ্ক মন কল লজ্জাস্থান আমার প্রেম মহব্বত ভালোবাসা দিয়ে এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। আর যদি আপনি হচ্ছে আরবিতে বলতে চান তাহলে বলবেন কাদালিকা ইয়াহরাকু কালবা ফারজা ওয়া লুব্বা শাহওয়াতা ফুলান বিন ফুলানাতুম বিমাহাব্বাতি ওয়া মাওয়াদ্দাতি আরুহা আরুহা আলা জালু আলা জালু সাআতু ওয়া সাআতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। আপনার দ্বিতীয়বার যখন এই সূরাটি পাঠ করবেন ওয়াসসামা ইদাতিল বুরুজ থেকে শুরু করে আলহাম আযাবুল হারিক পর্যন্ত, তখন আর বিসমিল্লাহির রহমান পাঠ করবেন না। আপনি বিসমিল্লাহির রহমান ছাড়াই ওয়ালাহুম আযাবুল হারিক পর্যন্ত পাঠ করে আবার এই তাওকিল বলবেন। এইভাবে সূরাটিকে 45 বার পাঠ করবেন। যখন আপনার এইভাবে পাঠ করা শেষ হয়ে যাবে তখন আপনি যে কাজটি করবেন, যে কথার দ্বারা আল্লাহ তাআলা জিনদেরকে বেঁধে রেখেছেন সেই কালামটাকে আপনাকে পাঠ করতে হবে, যাতে রুহানি জগতের সকল খাদেমগণ আপনার কাজ করে দিতে বাধ্য হয়। জিন ফেরেশতা বারহাতি সব কিছু আপনার কাজ করে দিতে বাধ্য হবে যখন আপনি এটা পাঠ করবেন। এজন্য আপনাকে পাঠ করতে হবে আজিমা দিহরুশিয়া, অথবা আমার মুখ থেকে শুনতে হবে, আমি পাঠ করে শোনাচ্ছি। বিসমিল্লাহি শারাহিয়ান দামুনান আলি মুতাআলি ফি উলুহি আইনা আল-আজনাদুল কাবিয়াতু আইনা শামা মারিয়াতান আইনা কারদুমিন ওয়া দারবামিন আইনা আসবিন আইনা সাহিবুল জাবালিদ দুখানি আইনা রাকিব আলাল ফিলিল মুতাম্মিমু বিস-সা'বানি আদিবু বিহাকিল আসমাইল ইবরান বারহামু তাশাইমু তাজিবু তাইনা লিল্লাহি রাব্বিল এইটাকে ওই ডিমটা সামনে রেখেই আপনাকে 7বার শুনতে হবে অথবা 7বার পাঠ করতে হবে। এরপরে কি করবেন পুরোপুরি ভালো করে বোঝেন সেটা বলে দিচ্ছি। তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আপনারা যখন এজাজত নিয়ে আমল করবেন, আপনারা আমার সাথে কথা বলতে চাইলে হ্যালো বলা মাত্রই আপনার কোন স্তরের মানুষ, ভালো মানুষ না খারাপ মানুষ, আপনি কি ধরনের মানুষ হতে পারেন সেটা আমি বুঝতে পারবো। আপনি যে স্তরের মানুষ হবেন সেই ধরনের এজাজতই পাবেন ইনশাআল্লাহ। এবং আমার সাথে থাকা শক্তিগুলো আপনাকে বিশেষভাবে সাহায্য সহযোগিতা করবে এই আমল থেকে পূর্ণাঙ্গ রেজাল্ট পাওয়ার জন্য। তবে আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। আপনারা যে কাজটি করবেন, এই যে ডিমটি রয়েছে, আপনি ডিমটি যে কোনোভাবে গরম করবেন, গ্যাসের চুলায় করেন, মাটির চুলায় করেন, কয়লার চুলা প্রস্তুত করে অথবা অন্য আগুন প্রস্তুত করে এটা গরম করবেন। তবে মনে রাখবেন ফেটে যেন না যায়, পুড়ে যেন না যায়। আপনি সারা জীবন যার জন্য আমল করবেন, এই স্বামী আপনার হচ্ছে এমনভাবে বাধ্যবশ হবে, সেটার উদাহরণ আমি দিতে পারলাম না, বললে আপনারা রাগ করবেন, এর জন্য বলবো না। আপনারা হচ্ছে আমলটি শুধু সঠিকভাবে করবেন। তবে যখন আগুনে গরম করবেন তখন আপনারা হচ্ছে আজিমাত বিহরুশিয়া 7বার শুনবেন অথবা নিজেরা পাঠ করবেন। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারলাম যে সারা জীবন স্বামী বাধ্যবশ থাকবে, পরকে সারা জীবনের জন্য বন্ধ হয়ে যাবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।